এত এত জুলাই যোদ্ধা আর বিপ্লবী থাকতে কেন প্রথমেই উসমান হাদি ভাইকে আক্রমণ করা হলো? এমন কি কাজ করেছেন যার জন্য আগ্রাসনবাদীদের ঘুম হারাম করে ফেলেছিলেন? আসুন বীর শহীদ উসমান হাদি ভাইয়ের মুখ থেকেই শুনি।
আমাদের এই জন্য আমাদের পলিটিক্স, আমাদের বোঝাপড়া, আমাদের ভিশন এটা খুবই ক্লিয়ার। যেমন আমরা চাই যে বাংলাদেশে আমরা একটা বাংলাদেশপন্থী মানে কালচারাল রেভলিউশন চাই, একটা সাংস্কৃতিক বিপ্লব।
এখানে মুশকিল হলো আমাদের অনেক
অনেক ভাই বন্ধুরা সাংস্কৃতিক বিপ্লব মানেই বোঝে সংস্কৃতি, বোঝে নাচ, গান, কবিতা, এগুলোই। আসলে তো সংস্কৃতি হচ্ছে what we are actually, আমাদের যাপিত জীবন, আমরা যা করি, আমরা ঘুমাই, খাই, কিভাবে খাই, এটাই। আগামী বাংলাদেশে এমন একটা সাংস্কৃতিক বিপ্লব করা যে আমাদের মননে মগজে যে ফ্যাসিবাদ গেঁথে গেছে, আমাদের ভিতরে যে ভারতীয় আধিপত্যবাদের প্রতি নমনীয়তা গেঁথে গেছে, ভারতীয় আধিপত্যবাদ আমাদেরকে মেনেই নিতে হবে, এখান থেকে বের হয়ে আসা যাবে না। কলকাতার কৌলিন্যবাদ, আমাদের সংস্কৃতির নামে যে এখানে হিন্দুত্ববাদকে ইনজেক্ট করা হয়েছে, এগুলো থেকে বের হয়ে এসে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের যে সংস্কৃতি, আমরা মননে মগজে স্বাধীন সার্বভৌম, মানে একদম মননে মগজে আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমাদের এটা হলো একদম খুব স্পেসিফিকলি যে আমরা একটা সাংস্কৃতিক বিপ্লব চাই। যেমন চায়নায় কালচারাল রেভলিউশন করা হয়েছিল, বাংলাদেশে আমরা এরকম একটা কালচারাল রেভলিউশন চাই। সেটা সেখানে
আমরা বলেছি যে বাংলাদেশে যতক্ষণ না পর্যন্ত একটা বাংলাদেশপন্থী সাংস্কৃতিক বিপ্লব হবে ততদিন পর্যন্ত আমাদের মুক্তি হবে না।
কালচারাল রেভলিউশন বা সাংস্কৃতিক বিপ্লব, এই একটা শব্দ বা একটা কারণেই তারা বীর শহীদ উসমান হাদি ভাইকে টার্গেট করে। কিন্তু কোন ধরনের সাংস্কৃতিক বিপ্লব এবং কেন ভারত সাংস্কৃতিক বিপ্লবকে এত ভয় পায় তা বীর শহীদ হাদি ভাইয়ের মুখ থেকেই শুনে আসি।
একটা হলো ভারত আপনাকে যে ন্যারেটিভ নির্মাণ করতে চায়, ভারতীয় সিনেমা আসবে না। ওকে, ভারত বাংলাদেশের কোনো পরিচালককে দশ কোটি টাকা দিয়া সে তখন যদি এখানে সিনেমা বানায়, তার ন্যারেটিভ নির্মাণে আপনি কোন পলিসি দিয়ে তাকে আটকাবেন? নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চু তার গেরিলা সিনেমায় দেখাচ্ছে মসজিদের ইমাম সাহেব বের হয়ে যখন হিন্দু নারীদের উপরে আক্রমণ হচ্ছে, সে এসে ফতোয়ার মতো বলছে এগুলো সব নিয়ে যাও, ওরা সব গনিমতের মাল। বাংলাদেশের কোন এক্সট্রিমিস্ট মৌলবাদী হুজুরও আপনার নাম ধরে বলতে পারবেন যে হিন্দু মহিলাদেরকে গনিমতের মাল বলেছে, মানে তাদেরকে ধর্ষণ করা যাবে, তাদেরকে রেপ যা ইচ্ছে তাই করা যাবে, কে বলেছে? এটা তো সিনেমা। তো সেই সিনেমা হবে না, আপনি কিভাবে আটকাবেন? দ্বিতীয় বললাম, আপনি আমাকে বলেন গত পঞ্চাশ বছর আপনার বাংলাদেশের সিনেমা বানাইছেন কয়টা? কারণ গত পঞ্চাশ বছরে যত সিনেমা হয়েছে, আমি সিনেমায় দেখি, আমি আমার বাপের চেহারা দেখি, যার জ্ঞান তো আমি কোনো অপরাধ করতে বা খারাপ কাজ করতে দেখি নাই, অথচ পুরো সিনেমার সব থেকে বাজে ক্যারেক্টারটা আমার বাপের মুখ। আমার বাপ মানে কোটি কোটি বাঙালি মুসলমান, যার দাঁড়িয়ে আছে, টুপি আছে। আপনার বাঙালি সিনেমা বানাইছেন কয়টা? তখন যখন সাতচল্লিশ হলো, বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ হিন্দু জনগোষ্ঠীর মানুষ তারা কলকাতায় চলে গেল। এর মানে তাদের ঘর বাড়ি দীর্ঘদিনের আপন স্মৃতি ছেড়ে তাদেরকে যেতে বাধ্য হলো। এটা একটা গল্প। আচ্ছা, ভারতে যেসব মুসলমানরা ছিল তারা কি কেউ পাকিস্তানে এসেছিল? মানে এই পূর্ব পাকিস্তানে, এই বাংলাদেশে সাতচল্লিশে এসেছিল? একটা সিনেমা পারলে বলেন সাতচল্লিশ থেকে শুরু করে এখন পর্যন্ত হয়েছে, যেই সিনেমায় প্রত্যেকটা সিনেমায় পোট্রে করা হয়েছে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে যে হিন্দুরা যাচ্ছে তাদের ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে কি করুণ পরিণতি, তারা খালি হাতে চলে যাচ্ছেন। এর চেয়ে তো মর্মান্তিক গল্প আসলেই নাই। একটা সিনেমা আপনি পাবেন না যেই সিনেমায় পোট্রে করা হচ্ছে ভারতে ঘর বাড়ি আত্মীয় স্বজন ছেড়ে পূর্ব পাকিস্তানে এসে হাজির হয়েছে শূন্য হাতে, সেই সাফারিংসের গল্প একটা সিনেমায় নাই। অথচ এখন দেখেন পশ্চিমবঙ্গ যখন সিনেমা বানাবে তখন তো সে তার ন্যারেটিভ বলবেই। ঋত্বিক ঘটক যখন বলছেন তিনি কলকাতা উদ্বাস্তু দেখছেন, স্বাভাবিকভাবে তিনি তার এই কথাই বলবেন। তাহলে এটা তো প্রত্যাশার জায়গা। বাংলাদেশে বসে যে সিনেমাটা হবে সাতচল্লিশ নিয়ে, তখন অন্তত ভারত থেকে বাংলাদেশে যে লোকেরা আসলো তাদের সাফারিংস দেখানো হবে। অদ্ভুত, কলকাতার বয়ানে তা বাংলাদেশে কোনোদিন হলো না। বাকি পরিমাণ মানে ন্যারেটিভ নিজেরা নির্মাণ করে। চিত্রা নদীর পাড়ে গল্পের মধ্যে এই গল্পটা অনেক নাটক সিনেমা বিভিন্নভাবে বলা হয়েছে। বাংলাদেশের মুসলমানরা হিন্দুদেরকে গালি দেয় আকাটা বলে। আপনারা অনেকে জানেন কিনা আকাটা মানে তাদের মুসলমানই হয় না, সত্য। এই গল্পটা কোনো বইতে কেন নাই? তাহলে হিন্দুরা বাংলাদেশি মুসলমানদেরকে কাটাচোদা বলে, থাকলে তো আকাটা কাটাচোদা দুইটাই থাকতে হবে ব্রাদার। আপনি সব জায়গায় আকাটা পাবেন, পরের শব্দ পাবেন না। আসেন এবার আমি একটু আল মাহমুদকে ধরে টান দিব। এই যে সাতচল্লিশ পড়লাম আমরা, একটা পাকিস্তান রাষ্ট্র সবাই মিলে তৈরি করলাম, তারপরে আমাদের কি হলো? যুদ্ধ করে একজন মানুষ হলেও টিকে থাকতে হয়। আল মাহমুদরা আমরা চিনি সেই মানুষ হিসেবে যেই শব্দ পড়ে আমি আমার মায়েরে আমার বাপেরে যেই নামে ডাকি, সাহিত্যে তা পাই না, পত্রিকায় তা পাই না। আল মাহমুদ হলেন সেই লোক যিনি ঘরের দুয়ারের চৌকাঠের শব্দগুলোরে শুদ্ধ করে তুললেন, সার্বভৌম করে তুললেন। গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতিমা, আম্মা গো পানি দাও ফেটে গেল ছাতিমা। সবাই যখন বলে ষাটের দশক বিরাট কিছু করবে করবে করবে, আল মাহমুদ বললেন সবাই বলে ভাঙবো ভাঙবো, কেউ কিছু কেউ কি কিছু ভাঙ্গে? ষাটের দশক বগল বাজায় বউ নিয়ে যায় লাঙ্গে। এই যে লাং, আমার একজন শিক্ষক একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছিলেন, তাকে আমি জিজ্ঞেস করলাম স্যার আপনি কি সাতচল্লিশ আন্দোলন নিয়ে আপনার অবস্থান কি? পাই আমাদেরকে কি মিথ্যা এবং ভুল শেখানো হয়েছে এই কথা কেউ কেন বলে না? একাত্তর যদি আমাদের হয়, সাতচল্লিশ কাদের? সনাতনী বাংলাকে নষ্ট করে দিচ্ছে মুসলমানি বাংলা, এবং তারা বলতে চায় মুসলমানি বাংলা তো বাংলা না। করলাম আমার শুধু এইটাই মনে হলো বাংলাদেশের আক্ষরিক অর্থে কোনো বিশ্ববিদ্যালয় নাই, সর্বোচ্চ কলেজ থাকতে পারে। ভাই বিশ্ববিদ্যালয়ের কাজ ছাত্রছাত্রীদেরকে পড়ানো না, চিন্তা করতে শেখানো আর চিন্তা উস্কে দেয়া। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম ধরে বলি, অন্য সব বাদ দিয়ে, এইখানে শুধু চিন্তার কাঠামো শেখানো আর চিন্তা উস্কে দেওয়া ছাড়া আর দুনিয়া সব করা হয়। ভাই তুই রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে বলবি এই পেপারে কে লিখছে, কিভাবে তৈরি হয়েছে, তার গল্পের পিছনের গল্প।
সেই চিন্তা করার তৌফিক তো আমাদের নাই।
আমি এখানকার ভূমিপুত্র, আমি বাঙালি, কিন্তু সত্য কথা যেটা, বাঙালি হিন্দু বাঙালি মুসলমান, তার দুইটা ভিন্ন ভিন্ন ধারা আছে, আবহমান কাল ধরে আছে। বরং এই দুইটার আপনার এক বানানোর দরকার নাই। এই যে যার একজন সকালে উঠে হারমোনিয়াম নিয়ে বসেন, রেওয়াজ করেন, ধর্মীয় উপাসনা মনে করে, আর একজন ফজরের নামাজ পড়ে তেলাওয়াত করেন। আপনার তো দরকার নাই, সবাই ফজরের পর তেলাওয়াত করবে। এই বৈচিত্র্য নিয়েই তো আমরা সুন্দর একটা রাষ্ট্রের মধ্যে ছিলাম। অন্তত গত বিশ বছরে যেসব শিক্ষকরা গল্পে, লেখনির মাধ্যমে, ক্লাসরুমে, লেকচারে এই ফোবিয়াকে প্রাতিষ্ঠানিকীকরণ করছে, তাদেরকে একাডেমিকলি ডকুমেন্টেশনের মধ্যে দিয়ে এক্সপোজ করা দরকার। আজকে যদি ইসলামোফোবিয়া অপরাধ হিসেবে বিবেচিত না হয়, আল্লাহ না করুক, তাহলে হিন্দু ফোবিয়া তো একসময় অপরাধ হিসেবে বিবেচিত হবে না। কিন্তু আমরা তো কোনো ফোবিয়াই চাই না। আমরা এই প্রশ্ন তো কখনোই কেন তুলি না? মোহাম্মদ আলী জিন্নাকে নিয়ে সুকান্ত ভট্টাচার্য পর্যন্ত কবিতা লিখছে, সুফিয়া কামালের বিরাট কবিতা আছে। এর মানে এই যে আমাদের যে আজাদি, সেখানে তো মোহাম্মদ আলী জিন্না নিশ্চয়ই বিরাট কন্ট্রিবিউশন। যিনি সাতচল্লিশের পরে আটচল্লিশ সালে মারা গেলেন, তাকে একাত্তরের সাথে আইনা, এবং এই পলিটিক্সটাই আওয়ামী লীগ ঠিক পরে করছে। খেয়াল আমরা কিভাবে খেয়াল করতে পারি? জিন্নার নাম মুছে দিয়ে কার নাম আমরা সেখানে বসাবো? আল্লামা ইকবাল হলেন, মানে রবীন্দ্রনাথ পর্যন্ত যেই কয়জনকে বিদ্যা বুদ্ধিতে সমীহ করতেন, তার মধ্যে আল্লামা ইকবাল একজন। আল্লামা ইকবাল হলো এত বড় তাত্ত্বিক, তার নামে ঢাকা বিশ্ববিদ্যালয় হল হলো, মুক্তিযুদ্ধের পরে সেই নাম পরিবর্তন কেন? মানে তার সাথে পাকিস্তানের কি সম্পর্ক, পাকিস্তান রাষ্ট্র অথবা মুক্তিযুদ্ধের? আল্লামা ইকবাল নাই, জিন্না নাই। আমি একে যদি বলি এই যে আমাদের শেরে বাংলার নামে অথবা ফজলুল হক মুসলিম হল, এই মুসলিম হলের মুসলিম, সলিমুল্লাহ মুসলিম হল মুসলিম, মানে প্রবলেমটা হলো এই মুসলিমটা প্রবলেমেটিক হয়ে উঠলো কেন? কাজী নজরুল ইসলাম ছিল ওই যে নজরুল কলেজ ছিল, কাজী নজরুল ইসলাম কলেজ। ইসলাম মুসলিম এই শব্দগুলোকে অনুমানুষ করে তোলা, অচ্ছুত করে তোলা। কিন্তু গত দশ বছর আমরা যেটা দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো প্রগতিশীল শিক্ষক প্রতিবাদ করে নাই, যেটা সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি। হোলি উৎসবে একটা হিজাব পরা মেয়ে, প্রথমত ব্যাপার হলো কেউ যদি নিজের ইচ্ছায় সারাদিন রং মাখে গায়ে নাচে, আপনি কোনো বাধাই দিতে পারবেন না, এটা হলো প্রথম কথা। কিন্তু একটা হিজাবি মেয়ে তার কোনো ধরনের পারমিশন ছাড়া হোলি উৎসবে তাকে যেরকম সারা গায়ে রং দিয়ে দেওয়া হলো এবং সে বিব্রত হলো, এইটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রগতিশীল শিক্ষক এবং কোনো শিক্ষার্থী সংগঠন প্রতিবাদ করে নাই। অথচ এবার আপনি উল্টো ভাবেন তো, একজন নন মুসলিম কোনো শিক্ষার্থীকে জোর কইরা মিলাদুন্নবীর জিলেপি খাওয়াই দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু কোনো মাদ্রাসার বা মক্তবের শিক্ষক
কোনো মেয়ে শিক্ষার্থীকে মলেস্ট করে, হ্যাঁ, তখন তার নাম কিন্তু যে মাদ্রাসার শিক্ষক এই হিসেবেই যায়, মসজিদের ইমাম সেই হিসেবেই যায়, গুড। কিন্তু যখন কোনো মন্দিরের পুরোহিত একই কাজ করে, তখন সেটা কেন অমুক মন্দিরের পুরোহিত অমুককে ধর্ষণ করেছে সেটা কেন যায় না? এই যে মেয়েদের হলে গরু রান্না করা যাবে না, এবং সেই গরু খাওয়ার জন্য এখন আবার মেয়েদেরকে কি করা লাগে? আন্দোলন করা লাগে। ভাই, প্রত্যেকটা হলে তো অবশ্যই আমাদের নন মুসলিম বোনরা আছে। এখন বাংলাদেশে কালচারালি এত বড় একটা সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা গরু খায়, মানে কি আমাদের এখানে তো সেলিব্রেশনের একটা বড় অংশ মানুষ গরু খেতে পছন্দ করে। ফ্যাক্ট হইলো আপনার কাজ কি? আপনার কাজ হইলো আপনি আপনার যে গরু পছন্দ করে না তার জন্য ভিন্ন আয়োজন করবেন, দাবি হবে এইটা। কিন্তু সেই দাবি না করে যখন যে গরু রান্না করা যাবে না, তাইলে এখন ধরেন আমি যখন ইউরোপে যাব, আজকে আপনারা আমাদেরকে যারা মানবাধিকারের কথা শিখায়, তো ইউরোপে তো একই রান্না করে, যেখানে মুসলমানের জন্য বিফ রান্না করে সেখানে তো পর্কও রান্না করে। আমি যদি সেখানে বলি যে এখানে পর্ক রান্না করা যাবে না, তখন তো আবার আপনি কি বলবেন? যারা মানুষের অধিকার বিশ্বাস করে না। তখন আপনি আমার কি শিখাবেন? তখন বলবেন না যে পর্ক রান্না করে তার মতো করে, কিন্তু আপনার মতো বিফটা ঠিক মতো রান্না করে কিনা, that is important. তাহলে একই কথা কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে খাটে না? এই যে দ্বিচারিতা। এখন আপনি বলবেন ভাই গরু তো খুবই ছোট একটা ইস্যু, এই ইফতার মাহফিল খুবই ছোট একটা ইস্যু, এই বটতলায় একটু কোরআন তেলাওয়াত এটা তো খুবই ছোট একটা ইস্যু। এই ছোট ইস্যুগুলো তো এত ছোট না। এই সিম্বলগুলোকে নাই করার মধ্য দিয়ে আপনি কি পারতেছেন? পরবর্তীতে আমার ডিপার্টমেন্টে, আমার আজকে তো যে ফেরদৌস স্যারের নাম বলে ফেলি, ভদ্রলোক স্যার বেঁচে আছেন, একটা মেয়ে হিজাব পড়া, উনি দশ থেকে বারোটা ক্লাস নিছে স্যার পুরো সেমিস্টারে। এর মধ্যে উনি পড়াবেন ইন্টারন্যাশনাল পলিটিক্স, যদি ওনার টপিকেও কাভার করতো তাইলেও আমি বুঝতাম, কিন্তু উনি ওই ও কেন হিজাব পরে ওর কথা তিনি হয়তো ঠিক মতো শুনতে পারেন না, এই জন্য তিনি প্রতিদিন পড়াইতেছেন। হজের সময় তো মক্কায় মদিনায় কেউ হিজাব করে না, তাতে কি হজ হয় না? তাইলে তোমরা কেন করো? মানে এটা কি আপনার টপিক? এটা কি আপনার টপিক কাভার করে? আপনার সিলেবাস কাভার করে? আপনার হজ পড়াইতে বলছে। সোশিওলজিতে আমার ভাগ্নি পড়ে, এক ম্যাডাম প্রতিদিন এসে গাল গল্প করবার চেষ্টা করতেছেন, তার ফ্রিজে ড্রিঙ্কস থাকে, তার বন্ধুরা অলওয়েজ ড্রিঙ্ক করে, তাতে তাদের ইমান নষ্ট হয় না। এইটা কি আপনার টপিক কাভার করে? এখন একই কথা যখন আপনার বিপরীত শ্রেণী মানুষ বলে তখন তো আপনি তার ছাই মেখে ধরেন। এখন আমাদের আফসোস হইল এই সিম্বলকে নাই করার মধ্য দিয়ে, এই পালা পার্বণগুলোকে নাই করার মধ্য দিয়ে এখানে ইসলামোফোবিয়ারে এমন জাস্টিফাইড করা হয়েছে যে এইটাই মূলধারা, এইটাই কালচার। আমার বাসার পাঁচ মিনিটের দূরত্বে মিনিমাম পাঁচটা মন্দির। আজীবন দেখে বড় হয়েছি, যখনই মাগরিবের আজান পড়তো বা কোনো আজান পড়তো ওই সময়টা অনার কইরা মন্দিরগুলো কিছুক্ষণ ঢাক বাজানো বন্ধ রাখতো।
আবার আমার আব্বা পুরো মন পুজোর তিন দিন পাঁচ দিন সারাক্ষণ খোঁজ রাখতেন যেখানে কোনো ধরনের অঘটন ঘটানোর প্রচেষ্টা করতেছেন কিনা, কারণ মুসলিম মেজরিটির ইমানি দায়িত্ব হইল তার মাইনরিটিকে রক্ষা করা। সেই জন্য তো আমার বাপের গিয়া নকুলদানা খাওয়া লাগে নাই। এইগুলোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে করানো হয়েছে। কেমনি করানো হয়েছে যে আপনি হোলি উৎসব ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব সুন্দর করে সেলিব্রেটেড হবে, হওয়ার মধ্যে কোনো সমস্যা নাই, কিন্তু হিজাব পরা মেয়েটারে ধৈর্য আপনি রং মাখাই দিতেছেন, এর প্রতিবাদও কেউ করতে পারতেছে না। ঠিক উল্টা যদি আজকে কেউ মিলাদুন্নবীর জিলেপি ধৈর্য কেউ কেউ খাওয়াই দেয়, তখন দেশের অবস্থাটা কি হবে? এইটার বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। অন্তত গত বিশ বছরে যেসব শিক্ষকরা গল্পে, লেখনির মাধ্যমে, ক্লাসরুমে, লেকচারে এই ফোবিয়াকে প্রাতিষ্ঠানিকীকরণ করছে, তাদেরকে একাডেমিকলি ডকুমেন্টেশনের মধ্যে দিয়ে এক্সপোজ করা দরকার। পুরো কোর্সের মধ্যে মেডিয়েভেল পিরিয়ডের যেখানে ভালো কথা আছে সে পড়াবে না। আমি পাঞ্জাবি টুপি পরারে সোয়াব মনে করি না, কিন্তু এটা আমার কালচারাল আইডেন্টিটি মনে করি যে বাংলাদেশের মতো রাষ্ট্রে যেখানে এই কোটি কোটি পাঞ্জাবি টুপি পরা মানুষের ভ্যাটের টাকায় ট্যাক্সের পয়সায় রাষ্ট্র চলে, সেইটা আমি পড়তে পারবো না কেন? প্রবলেমটা কি? আমার তো অধিকারের প্রশ্ন, আমার তো স্বভাবের প্রশ্ন না। মানে আমি পাঁচ মিনিট কথা বলবো, কোনো না কোনো ভাবে এই যারা ধর্ম প্রাণ মানুষ তাদেরকে দুইটা খোঁচা দিব না, তাহলে আমি কিসের প্রগতিশীল? এটি হলো বাংলাদেশের বাস্তবতা।
এইবার বুঝতে পারছেন, তিনি ভারতের চাপিয়ে দেওয়া সংস্কৃতি থেকে বের হয়ে বাংলাদেশি সাংস্কৃতিক বিপ্লব করতে চেয়েছেন, যা ভারতীয় রয়ের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। তার সাথে কোন ধরনের ভারতীয় আধিপত্য বিরোধী ছিল তা দেখে আসি।
আমি অবাক হই যে আমাদের যেই তারুণ্যের পিছনে এত বেশি ইনজেক্ট করে বিভাজন তৈরি করা হয়েছে, এই ছবিটা আমার চোখে ভাসে যে একটা টি শার্ট পরা মেয়ে তার জিন্স পরনে, আর একটা মেয়ে পুরো বোরকা পরা, দুজনের হাতেই লাঠি, তারা হল থেকে বের হয়ে আসছে হাতে হাত ধরাধরি করে। এই ছবিটা বলে গত পনেরো বছরে আমাদের যেই বিভাজন করা হয়েছে এগুলো সব ইনজেক্টেড, এগুলো এখানে স্পন্টেনিয়াস না। আমরা এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিজাবি, নন হিজাবি, শাড়ি পরা, আবার একদম স্লিভলেস, আবার বোরকা, সবাই মিলেই আমরা একটা বাংলাদেশি জনশক্তি।
এবং তারুণ্য এটা অ্যাকসেপ্ট করেনি।
এই জনশক্তিটাকে যত বেশি ভাঙা যাবে তত এখানে বেশি ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করা যাবে। আর এই জনশক্তিকে যদি বিভাজিত করা না যায়, তাই ন্যূনতম সেদিন তারা যেরকম জুলাই বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছে, এখন ধরেন সবাই অনেকে ঘরে ফিরে গিয়েছেন, আপনি লিখে রাখেন আগামীকাল পরশু যেদিনই হোক বাংলাদেশে যদি আবারও তুমুল আগ্রাসনের শিকার হয়, কারো ডাকের আশায় এই তুমুল নেতৃত্ব তরুণরা বসে থাকবে না, তারা আবার নিজেই নেতা হয়ে উঠবে, বাংলাদেশের পক্ষে দাঁড়াবে। আপাতত ধরেন প্রত্যাশা হলো এটুকুন যে বিএনপি আসুক, জামাত আসুক, what ever it is, যেই আসুক, তাকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে শির দ্বারা সোজা করে দাঁড়িয়ে থাকতে হবে।
কারো কাছে নিজের ক্ষমতাকে স্থায়ী করবার জন্য বাংলাদেশ বিক্রি করে দেওয়া যাবে না, জুলাইকে বর্গা দেওয়া যাবে না। ইনসাফের রাষ্ট্র বলতে কাউকে আবারও ন্যায় বিচার পেতে হলে সে বিএনপির কর্মী বা জামাতের কর্মী থানায় গিয়ে এই পরিচয় দেওয়ার কোনো দরকার হবে না, যেটা আওয়ামী লীগের আমলে ছিল। শুধুই সে বাংলাদেশের নাগরিক, সে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সে যে দলেরই হোক, তার উপরে জুলুম হয়েছে, সে মাজলুম, বিচার করতে হবে। শুধু সে বাংলাদেশের নাগরিক, এই প্রশ্নে তার সমস্ত অধিকার পেতে হবে। এই ইনসাফের রাষ্ট্র আমাদেরকে বানাতে পারতেই হবে, তাতে আমাদের যত কষ্ট হোক।
আপনার সন্তানকে বীর শহীদ উসমান ভাইয়ের মতো তৈরি করতে চাচ্ছেন?
এখান।
তারা এই তিনটি বিষয়ে শিক্ষা দিবেন। এক, ইনসাফের শিক্ষা, যা ধর্মীয় শিক্ষার অন্তর্ভুক্ত। দুই, বাংলাদেশি সাংস্কৃতিক বিষয়ক শিক্ষা। তিন, ভারতীয় আধিপত্য বিরোধী শিক্ষা। তাহলেই আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আপনি হবেন বীর শহীদ উসমান ভাইয়ের বাবা মায়ের মতো গর্বিত বাবা মা।